নমস্কার দর্শক বন্ধু, অনেক দর্শক বন্ধু আমাকে জানিয়েছিলেন তাদের খাবারের ব্যবসা ভালো চলছে না, অথচ আশেপাশে যেসব দোকান আছে তাদের কিন্তু ভালো চলছে। তাই যদি আপনার জন্মছক থাকে, জন্মছক একটু দেখে নেবেন। লগ্নে থেকে 2 নম্বর, 7 নম্বর এবং 11 নম্বর ঘর, এই 2, 7, 11 নম্বর ঘরকে কিন্তু স্ট্রং থাকতে হবে, তবেই কিন্তু যে কোনো ব্যবসা কিন্তু ভালো চলে। আর কিছু কিছু ব্যবসা আছে, সমস্ত ব্যবসা কিন্তু গ্রহদের আন্ডারে চলে। যেমন ধরুন খাবারের ব্যবসা, খাবারের ব্যবসা যাদের ভালো চলছে না, যাদের জন্মছক নেই, তারা একটু এইটা একটু কাজ করে দেখবেন না কি না বৃহস্পতি গ্রহ, কেতু এবং শুক্র, এই তিনটে গ্রহকে আপনারা একটু পাওয়ার দিন। এই তিনটে গ্রহকে যদি আপনারা একটু পাওয়ার দেন, দেখবেন আপনাদের খাবারের ব্যবসা সুন্দরভাবে চলবে। এবং যাদের জন্মছক আছে তারা 2, 7, 11 এবং বৃহস্পতি, কেতু, শুক্রকে একটু দেখে নেবেন। নমস্কার, সকলেই ভালো থাকুন।